নবগঠিত কেন্দ্রীয় যুবদলের কমিটিকে স্বাগত জানিয়ে ঝিনাইদহ জেলা যুবদলের উদ্যোগে আনন্দ মিছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির নবনির্বাচিত কমিটির সভাপতি আব্দুল মুনায়েম মুন্না, সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন ও সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান জুয়েল সহ নেতৃবৃন্দদের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে ঝিনাইদহ জেলা যুবদলের উদ্যোগে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ বিকালে ঝিনাইদহ জেলা যুবদলের এক অংশের উদ্যোগে ঝিনাইদহ পাবলিক হল লাইব্রেরির সামনে থেকে এই আনন্দ মিছিল শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পুরাতন বিএনপি দলীয় কার্যালয়ের সামনে গিয়ে এই আনন্দ মিছিলটি শেষ হয়। এ সময় জেলা যুবদলের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।